Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি লেডিস কার্ডিগান কিভাবে তৈরি করবেন তার ভিডিও। তবে এই কার্ডিগানটা কিন্তু কিভাবে তৈরি করবেন এই ভিডিওটা কিন্তু একটা ভিডিওতে আমি দেখাতে পারবো না, একের পর এক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কার্ডিগান কিভাবে তৈরি করবেন। তার কারণ এটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, তারপরে হাতা কি করে তৈরি করবেন, বগল কিভাবে ফেলবেন, গলা কিভাবে তৈরি করবেন, গলার কাটিং কিভাবে তৈরি করবেন, এই রকম পরপর অনেকগুলো ভিডিও আমাকে আনতে হবে। তবে আমার এই লেডিস কার্ডিগান কিভাবে তৈরি করবেন এই ভিডিওটা কমপ্লিট হবে। তো আপনারা দেখতে থাকুন আমার এই পরপর লেডিস কার্ডিগানের ভিডিওটা, তাহলে আপনারা নিজেরাই বাড়িতে বসে নিজেদের জন্য কার্ডিগান তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করি লেডিস কার্ডিগান কিভাবে তৈরি করবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন।
দেখুন, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটায় আমি 124টা ঘর তুলেছি। 124টা ঘর তুলে আমি 2.5 ইঞ্চি এই বর্ডারটা বুনে ফেলেছি, ঠিক আছে। এবার সামনের একটা পাটেও আমি 2.5 ইঞ্চি বর্ডার বুনেছি। আমি একটুখানি আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন, পাক্কা 2.5 ইঞ্চি বর্ডার আমার বোনা হয়ে গেছে। এবার আমি সামনের আর একটা পোর্শনও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা বুনবেন। যেহেতু আমি পিছন দিকে ব্যাক পার্টে 124টা ঘর নিয়েছি, তাই সামনের দিকে আমি ঘর নিয়েছি 62টা, মানে তার হাফ, 124-এর অর্ধেক। এখানে একটা কথা বলে দিই, যখনই আপনারা কোনো সোয়েটার বুনবেন, ছেলের, মেয়ের, বাচ্চার যারই সোয়েটার বুনুন না কেন, যখনই সোয়েটার বুনবেন তখনই ব্যাক পার্টে যে ঘরটা আপনারা নেবেন তার হাফ ঘর আপনারা ফ্রন্ট পার্টে নেবেন। কেন? ফ্রন্ট পার্টটা দুটো ডিভাইড হয়, দুদিকে দুটো পার্ট হয়, লেফট পার্ট রাইট পার্ট, দুটো পার্ট হয়। তাই ব্যাক পার্টে যেহেতু একটাই পার্ট হয়, সিঙ্গেল পার্ট, তাতেই আমরা ব্যাক পার্টটা পুরো বুনে নিই। তাই ব্যাক পার্টের হাফ ঘর আমাকে সামনের ফ্রন্ট পার্টের একটা পোর্শনে নিতে হবে। এখানে 124টা ঘর নিয়েছি, তাই এখানে নিয়েছি 62টা ঘর আর এখানেও নিয়েছি 62টা ঘর, মানে ধরুন দুদিকে এইভাবে হবে 62 62 124।
ঠিক আছে, এইভাবে হলো। এবার কি করেছি, 124-এর হাফ 62টা ঘর তো নিয়েইছি, এছাড়া 10টা ঘর নিয়েছি বোতাম ঘর হিসেবে। তাই আমি সামনের এই যে পার্টটা বুনেছি, সামনের এই পার্টে আমি মোট ঘর নিয়েছি 72টা। 62টা ঘর হচ্ছে ব্যাক পার্টের সঙ্গে হাফ করে 62টা ঘর, আর 10টা ঘর নিয়েছি বোতাম ঘরের যে বর্ডারটা হবে বা বোতাম ঘর হবে, সেই 10টা ঘরের মধ্যেই বোতাম ঘর এবং বোতাম ঘরের বর্ডার সবটা বোনা হবে। তাই 62 প্লাস 10, 72টা ঘর নিয়েছি। আপনারাও যখন সোয়েটার তৈরি করবেন আপনারা ব্যাক পার্টের হাফ ঘর ফ্রন্ট পার্টে নেবেন এবং তার সঙ্গে এক্সট্রা 6টা, 8টা, 10টা, 12টা, 14টা যে কটা ঘর আপনার মনে হবে যে আপনারা নেবেন বোতাম ঘর বা বোতাম ঘরের বর্ডারটা তৈরি করার জন্য, আপনারা সেই ঘরগুলো নেবেন। যখন আপনারা ছোট বাচ্চাদের সোয়েটার তৈরি করবেন, বাচ্চাদের সোয়েটারে আপনারা 6 থেকে 8টা ঘর নেবেন। বোতাম ঘরের যে বর্ডারটা তৈরি করবেন তা থেকে 6 থেকে 8টা ঘরের মধ্যেই বোতাম ঘরের বর্ডারটা তৈরি করবেন। আর যখন আপনারা বড়দের সোয়েটার তৈরি করবেন তখন আপনারা 10টা ঘর থেকে শুরু করে 14টা ঘর অবধি আপনারা নিতে পারেন বোতাম ঘরের যে বর্ডার তৈরি করবেন তাতে। তবে 14টা ঘরের বেশি কখনোই আপনারা নেবেন না, আর 10টা ঘরের নিচেও কখনোই আপনারা বড়দের সোয়েটারে এই বর্ডারে কখনোই ঘর নেবেন না। আমি যেমন এখানে 10টা ঘর নিয়েছি, আপনাদের মনে হলে আপনারা এইভাবে 12টা ঘরও নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। তো আমি 72টা ঘর নিয়ে এইভাবে 2.5 ইঞ্চি ডিজাইনটা বুনে নিয়েছি। এবং এখানে একটা কথা বলি, প্রথমেই কিন্তু আপনাকে স্থির করে নিতে হবে আপনারা কোন দিকটা রাইট পার্ট করবেন, কোন দিকটা লেফট পার্ট করবেন। তার কারণ হচ্ছে রাইট পার্ট যেদিকটা বুনবেন সেদিকের বর্ডারে কিন্তু আমাকে বোতাম ঘর করতে হবে না, কিন্তু যেটা আমি লেফট পার্ট বুনবো তাতে কিন্তু বর্ডারে আমাকে বোতাম ঘর করতে হবে। যদিও এখানে আপনাদের আমি একটা কথা বলে দিই, বর্ডারে বোতাম ঘর আমরা হয়তো করি ঠিক কথা, কিন্তু বর্ডারের বোতাম ঘরটা আমরা কোনোদিনই কেউই এটা বন্ধ করি না, নিচের দিকটা আমরা খুলে রাখতেই বেশি পছন্দ করি। তাও এটা আমরা করে রাখি যে কোনো সময় যদি আমাদের মনে হয় যে একদম নিচে অবধি আমরা বোতামের ঘর অবধি আমরা বোতাম বন্ধ করব, তাতে যাতে কোনো অসুবিধে না হয় তার জন্যই আমরা বোতাম ঘরটা তৈরি করি। তো এটা দেখেই আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে আমার রাইট পার্ট, কারণ এতে আমি কোনো বোতাম ঘর তৈরি করিনি, পুরোটাই আমি বুনে নিয়েছি। এবং এটা পুরোটাই এমনি বুনে যাব, এতে কোনো বোতাম ঘর হবে না, কারণ এতে আমি সোয়েটারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এতে আমি বোতাম বসাবো, তাই এদিকটাতে কোনো বোতাম ঘর হবে না।
বোতাম ঘর আমায় তৈরি করতে হবে এই দিকের পার্টটা, এটা হচ্ছে আমার রাইট পার্ট, এখানে আমায় বোতাম ঘরটা তৈরি করতে হবে। তো প্রথমে আমি দেখিয়ে দিই যে এই যে ডিজাইনটা আমি তৈরি করেছি, ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। যদিও এই ডিজাইনটা আমার চ্যানেলেই আছে, চ্যানেল দেখেই আপনারা এই ডিজাইনটা দেখে নিতে পারবেন, তবু আমি আপনাদের ডিজাইনটা আজকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এবং আমার চ্যানেলে এই ডিজাইনটা আমি দুরকমভাবেই করেছি, যেমন ডবল কালারে আপনারা দেখছেন এখানে ডিজাইনটা, তেমন আমি আমার চ্যানেলে ডবল কালারেও করেছি, আবার মাল্টি কালারেও করেছি, ঠিক আছে। তো আপনাদের যেটা খুশি আপনারা সেটা করবেন। এবং এখানে একটা কথা বলি, এই ডিজাইনটা পুরোটাই কিন্তু হয় সোজা বোনাই দিয়ে, এখানে কিন্তু কোনো উল্টো বোনাই হয় না, তাই আমি এই ডিজাইনটা আমি বর্ডারে দিয়েছি। এবার এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুনবেন। প্রথমেই বলি, লাল রঙের উলটা দিয়ে আমাকে বুনতে হবে, তাই লাল রঙের উলটা আমাকে এখানে এই হলদে রঙের উলটার সঙ্গে আমাকে এখানে গিঁটটা বেঁধে নিতে হবে। গিঁট না বেঁধে নিলে কিন্তু খুলে যেতে পারে, তাই গিঁটটা বেঁধে নিলাম। আপনারাও যখন ডিজাইনটা তৈরি করবেন, সোয়েটার তৈরি করবেন, আপনারা অবশ্যই গিঁট বেঁধে নেবেন, তারপরেই আপনারা সোয়েটারটা বুনতে শুরু করবেন। লালটা দিয়ে গিঁট বাঁধা হয়ে গেছে। আমি এখন লাল রঙের উলটা দিয়ে পরপর চারটে ঘর আমি বুনবো সোজা, 1 2 3 4, পরপর চারটে ঘর বুনে নিলাম সোজা, একটা ঘর তুলে নিলাম। এবার পরপর তিনটে ঘর বুনবো সোজা, তারপর আবার একটা ঘর তুলে নেব, আবার তিনটে ঘর সোজা, আবার একটা ঘর তুলে নেব। এভাবেই ডিজাইনটা কিন্তু চলবে, তিনটে ঘর লাল আর একটা ঘর তুলে নেওয়া, এভাবেই ডিজাইনটা চলবে। এবং এখানে একটা কথা বলি, এই ডিজাইনে ঘর নেবার কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা জোড় সংখ্যার ঘরেও ডিজাইনটা তৈরি করতে পারেন, বিজোড় সংখ্যার ঘরেও ডিজাইনটা তৈরি করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধেই নেই। তো আমি আশা করি বোঝাতে পারলাম। এইভাবে আপনারা তিনটে করে ঘর লাল রঙের উল দিয়ে বুনে নেবেন আর একটা হলদে ঘর না বুনে কাঁটায় তুলে নেবেন। এইভাবে পুরো কাঁটাটা কমপ্লিট করি, তারপর সেকেন্ড কাঁটাটা আবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুনবেন। দেখুন, আমি যেভাবে ঘর নিয়েছি 72টা, তাতে লাস্টে আর আমার তিনটে ঘর আছে, এই তিনটে ঘরই আমি লাল রঙের উলটা দিয়ে সোজা বুনে নিলাম। ডিজাইনের 1 নম্বর কাঁটা কমপ্লিট হয়ে গেল।
ঠিক আছে, চলে এলাম ডিজাইনের সেকেন্ড কাঁটায়। কি করব, আমি প্রথমেই বলেছি পুরোটাই সোজা বোনাই হবে, অর্থাৎ বুঝতেই পারছেন উল্টো কাঁটাতেও সোজা বোনাই হবে। লাল ঘরগুলো সব আমাকে সোজা বুনে নিতে হবে। যে তিনটে ঘর লাল রঙের উল দিয়ে বুনেছি, এই তিনটে ঘরই আমি লাল রঙের উল দিয়ে সোজা বুনে নিলাম। উলটা আমার দিকে ঘোরালাম, ঘুরিয়ে হলদে যে ঘরটা যেটা এমনি এমনি তুলে নিয়েছিলাম আগের কাটায়, এই কাটাতেও এমনি এমনি তুলেই নিলাম। আবার উল্টা ঘোরালাম, তিনটে লাল ঘর সোজা, উল্টা আমার দিকে ঘোরালাম, একটা হলদে ঘর তুলে নিলাম। এইভাবেই পুরো কাঁটাটায় চলবে। তিনটে লাল সোজা, উল্টা ঘোরানো, একটা হলদে তুলে নেওয়া। ঠিক আছে, এভাবে আমি সেকেন্ড কাঁটাটা কমপ্লিট করছি। দেখুন আমার সেকেন্ড কাটা কমপ্লিট হয়ে গেল। চলে এলাম থার্ড কাটায়। থার্ড কাটায় কিন্তু আমি আর লাল রঙের উলটা দিয়ে বুনবো না, এখন আমি বুনবো হলদে রঙের উলটা দিয়ে। এখানে একটা কথা বলি, যে কালারের উল দিয়ে বুনবেন সেই কালারের উল দিয়ে দু কাঠি বুনতে হবে। অর্থাৎ লাল রঙের উল দিয়ে 1 নম্বর আর 2 নম্বর কাঁটা বুনেছি, ঠিক আছে, সেই রকম হলদে রঙের উল দিয়ে 3 নম্বর কাঁটা আর 4 নম্বর কাঁটা বুনবো। এই ডিজাইনটা 4 কাঠির একটা ডিজাইন, তো এই 4টে কাঠি বারবার আমাকে রিপিট করতে হবে। এখানে হলদে রঙের উলটা দিয়ে আমি পরপর দুটো ঘর বুনবো হলদে, ঠিক আছে। আগের বারে যেমন 4টে ঘর বুনেছিলাম লাল, এবারে তেমন দুটো ঘর বুনবো হলদে, একটা লাল ঘর না বুনে তুলে নেব। তারপরে আবার পরপর তিনটে ঘর বুনবো হলদে, তিনটে ঘর হলদে বুনলাম, একটা লাল ঘর না বুনে তুলে নিলাম, আবার তিনটে ঘর হলদে, একটা লাল ঘর না বুনে তুলে নেওয়া। এইভাবে আমার 3 নম্বর কাঁটাটা পুরোটা কমপ্লিট করতে হবে। তিনটে ঘর আমি হলদে বুনবো, সোজা বুনছি, আর একটা লাল ঘর না বুনে কাঁটায় তুলে নিচ্ছি। ঠিক আছে, আমি এইভাবে 3 নম্বর কাঁটাটা কমপ্লিট করে নিই, তারপর দেখাচ্ছি। দেখুন হলদে দিয়ে 3 নম্বর কাঁটাটা পুরো কমপ্লিট করে নিয়েছি, তিনটে করে হলদে একটা করে লাল বুনে নিয়েছি। চলে এলাম 4 নম্বর কাঁটায়। যে কালারের উল দিয়ে যে ঘরগুলো আছে সেই কালারের উল দিয়েই সেই ঘরগুলো বুনতে হবে, অর্থাৎ হলদে দিয়ে আমায় ঘরগুলো বুনতে হবে। উলটা আমার দিকে ঘোরালাম, লাল ঘরটা এমনি কাঁটায় তুলে নিলাম, আবার হলদে দিয়ে তিনটে ঘর করে নিলাম সোজা, হলদে দিয়ে তিনটে ঘর সোজা বুনলাম, উলটা আমার দিকে ঘোরালাম, লাল ঘরটা এমনি তুলে নিলাম, আবার হলদে দিয়ে তিনটে ঘর সোজা, উল্টা আমার দিকে ঘোরালাম, এইভাবে লাল ঘরটা তুলে নিলাম। পুরো 4 নম্বর কাঁটাটা এভাবেই আমাকে কমপ্লিট করতে হবে। দেখুন এই যে ফ্রন্ট পার্টের আর একটা সাইড, রাইট সাইড যেটা, এটাতে তো আমি প্রথমেই বললাম আপনাদের যে এটাতে আমি বোতাম ঘর বানাবো। তো 10টা ঘর আমার বোতাম ঘরের, 10টা ঘরের মধ্যে অলরেডি 4টে ঘর আমি বুনে নিয়েছি। এখানে আর আমার আছে 6টা ঘর। দেখুন 1 2 3 4 5 6, 6টা ঘর। 6টা ঘরের মধ্যে দুটো ঘর আমি বোতাম ঘর হিসেবে ব্যবহার করে দুটো ঘরে বোতাম ঘরটা বুনবো। বাকি 4টে ঘর যেমন এই ডিজাইনটা নর্মালি বুনছিলাম তেমনই বুনবো। তো এই দুটো ঘরে কি করে বোতাম ঘরটা করবো একবার দেখিয়ে দিই। দেখুন আমি উলটাকে কিন্তু আমার দিকে ঘুরিয়েছি, অর্থাৎ সামনের দিকে ঘুরিয়েছি। দেখুন উলটা কিন্তু এতক্ষণ পিছন দিকে ছিল, উলটাকে কিন্তু আমি সামনের দিকে ঘোরালাম। যেভাবে আমরা উল্টো বুনি সেভাবে সামনের দিকে ঘোরালাম, ঘুরিয়ে দুটো ঘরকে একসাথে কাঁটায় নিয়ে বুনতে হবে। দেখুন এই যে একটা হলদে ঘর আর একটা লাল ঘর, দুটো ঘরকে একসাথে নিলাম। যেভাবে আমরা সোজা বুনি সেইভাবেই কাঁটাটাকে ঢোকালাম। উল্টা কিন্তু কিভাবে আছে, যেভাবে আমরা উল্টো বুনি সেভাবে উল্টা আছে, অথচ বুনবো কিভাবে, যেভাবে আমরা সোজা বুনি সেভাবে বুনবো। বোঝাতে পারলাম? মানে পুরো উল্টো বুনতে হবে, উল্টা থাকবে উল্টো দিকে, অথচ বোনাটা হবে সোজা, তবেই আমাদের বোতাম ঘরটা তৈরি হবে। দেখুন দুটো ঘরকে কাঁটার মধ্যে একসঙ্গে ঢোকালাম, উল্টা সামনের দিকে আছে। উল্টাকে কি করবো, যেভাবে আমরা সোজা বুনি সেভাবেই উল্টাকে দিলাম। উল্টা এইভাবেই ছিল, আমরা সোজা বুনলে এইভাবে উল দিই, যেভাবে উল দিই সেভাবেই উল দিয়ে বুনলাম। বুনে একটা ঘর তুললাম, এই দুটো ঘরকে ফেলে দিলাম। দেখুন এই দেখুন বোতাম ঘরটা তৈরি হয়ে গেল। এবার কি করব, আমার এখানে ডিজাইন অনুযায়ী যা আছে আমাকে ডিজাইন অনুযায়ী তাই বুনতে হবে। এখানে তিনটে লাল হয়ে গেছে, একটা হবে হলদে, বাকি তিনটে হবে লাল। হয়েছে? দেখুন এবার কি চলে এলাম উল্টো দিকে। উল্টো দিকে কি করব, উল্টো দিকে যেহেতু সোজা বোনা সেহেতু দেখুন এই তিনটে ঘর তো সোজা বুনবই, 1 2 3, তিনটে ঘর সোজা বুনলাম, উল্টাকে আমার দিকে নিলাম, হলদে ঘরটা তুলে নিলাম, নিয়ে উল্টা আবার সামনের দিকে নিয়ে গেলাম। এই তিনটে ঘরের মধ্যে দেখুন এই প্রথম যে ঘরটা, এটা এইভাবে আমি সোজা বুনে নিলাম, বোঝাতে পারলাম? এবার কি করব দেখুন, তিনটে ঘরের মধ্যে প্রথম ঘরটা সোজা বুনেছি, উল্টা আমার দিকে ঘোরালাম, উল্টাকে আমার দিকে ঘোরালাম, ঘুরিয়ে এই যে ঘরটা, এই ঘরটা এইভাবে বুনে নেব উল্টো। আমার কিন্তু এখানে অলরেডি ঘর তৈরি হয়ে গেছে। আবার কি করব, উল্টাকে পিছন দিকে দিলাম, দিয়ে এই ঘরটা এইভাবে সোজা বুনে নিলাম।
দেখুন আমার কিন্তু অলরেডি ঘর তৈরি হয়ে গেল। বুনে নিলাম, উলটা আবার আমার দিকে দিলাম, হলদে ঘরটা এইভাবে বুনে নিলাম। এবার তো যেভাবে বোনাইটা আছে সেভাবেই বোনাইটা করব, সোজা বুনতে হবে এই যে লাল ঘরগুলো সব সেভাবেই বোনাইটা করে নিচ্ছি। এখানে একটা কথা বলি আপনাদের, সেটা হচ্ছে কি, আমাকে এই যে ফ্রন্ট পার্ট যেটা বুনেছি এখানে কোনো ঘর বাড়াতে হবে না, আর এই যে ব্যাক পার্টটা বুনেছি এখানেও আমাকে কোনো ঘর বাড়াতে হবে না। তো এখন আমি ব্যাক পার্টটা কি করব, আমার তো বর্ডারটা বোনা হয়ে গেছে, 2.5 ইঞ্চির একটু বেশি বর্ডার বুনেছি, মানে 2.7 ইঞ্চি আমি বর্ডার বুনেছি, ঠিক আছে, 2.5 ইঞ্চির একটু বেশি, 2.7 ইঞ্চি আমি বর্ডার বুনেছি। এই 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 ফ্রন্ট পার্টটাতেও তাই 2.7 ইঞ্চি বর্ডার বুনেছি। এবার এই ফ্রন্ট পার্টটাতেও আমি 2.7 ইঞ্চি বর্ডারটা বুনে নিচ্ছি। নেবার পর থেকে আমাকে ডিজাইনটা শুরু করতে হবে। কিভাবে এই ডিজাইনটা শুরু করব সেটাও আবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার তো এই ফ্রন্ট পার্টের এদিকটায় বর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, 2.7 ইঞ্চি বোনাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি করব, এখন ওই বোতাম ঘরের যে বর্ডারটা সেটা চলবে, আর আমাকে ডিজাইনটা এবার শুরু করতে হবে। তো কি করব, বর্ডারটা যেভাবে বুনছিলাম 10টা ঘর সেভাবেই আমি বুনবো। এখানে কিন্তু 10টা ঘর আমাকে বুনতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন এখানে কিন্তু আমি 10টা যে বোতামের যে 10টা যে বর্ডারের যে 10টা ঘর, এই 10টা ঘর আমার কিন্তু বোনা হয়ে গেল। এরপর কি করব, এই 10টা ঘর আমার এই বোনাটা চলতে থাকবে, এদিক থেকে আমার ডিজাইনটা কিন্তু শুরু হবে। সেই জন্য এটাকে আমি একটা সেফটি পিন দিয়ে আলাদা করে রেখে দিলাম, যাতে আমি বুঝতে পারি যে এই 10টা ঘর হচ্ছে বোতামের ঘর। এইবার এখন হলদে রঙের উলটা দিয়ে আমি সমস্ত ঘর, এখানে যে 62টা ঘর আছে 62টা ঘরই আমি শুধু সোজা বুনে নেব। এখন এই কাঁটাটা আমি পুরোটাই সোজা বুনে নেব। মোট 6টা কাঁটা আমি বুনবো, সোজা পিঠে সোজা বুনবো আর উল্টো পিঠে উল্টো বুনবো। এইভাবে এই হলদে রঙের উলটা দিয়ে আমি 6টা কাঁটা প্লেন সোজা উল্টো বুনে নেব।
দেখুন আমি 6 কাঠি কিন্তু বুনে নিয়েছি। বর্ডার কমপ্লিট হওয়ার পর থেকে আমি কিন্তু 6টা কাঁটা বুনেছি, সোজা পিঠে সোজা, উল্টো কাঁটায় উল্টো। দেখুন 6 কাঁটা বুনে নিয়েছি। এবার আমি কিন্তু ডিজাইনটা শুরু করব। সবুজ রঙের উল দিয়ে ডিজাইনটা বুনতে শুরু করব। সবুজ রঙের উলটা এখানে গিঁট বেঁধে নেব, হলদে উলটার সঙ্গে গিঁট বেঁধে নেব। আপনারাও কিন্তু অবশ্যই গিঁট বেঁধে নেবেন, সর্বদা গিঁট বেঁধে নেবেন, নালে কিন্তু খুলে যাবে, সেই জন্য সবসময় গিঁটটা বেঁধে নেবেন। এবার সবুজ রঙের উলটা দিয়ে এখন আমি পরপর 4টে ঘর বুনবো সোজা। 1 2 3 4। ঠিক আছে, আমি কিন্তু ডিজাইন শুরু করলাম। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টে আমাকে পকেট দেখাতে হবে, ডিজাইনের সঙ্গেই পকেট তৈরি করব সেটা দেখাবো। তো ব্যাক পার্টে আমি ডিজাইনটা ওই জন্য দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা আমি এখানে দেব। 4টে ঘর সবুজ রঙের উল দিয়ে সোজা বুনলাম, একটা ঘর খুলে ফেলবো। 1 2 3 4, 4টে ঘর খুলে 5 নম্বর ঘরটা কাঁটার মধ্যে ঢোকালাম, ঢুকিয়ে 5 নম্বর ঘরটা এই 4টে ঘরের এই যে পিছন দিক দিয়ে কাঁটাটা নিয়ে গিয়ে এইখান দিয়ে একটা সোজা ঘর তুলে নিলাম, হয়ে গেল। এবার 1 2 3, তিনটে ঘর নর্মালি যেভাবে আমরা সোজা বুনি সেভাবে বুনছি, আর একটা ঘর এইভাবে তুলে নিচ্ছি। আবার তিনটে ঘর সোজা বোনা হয়ে গেছে, একটা ঘর ফেলে দিলাম, খুলবো, চারবার খুলবো ঘরটাকে, 5 নম্বর ঘরটা কাঁটায় ঢুকিয়ে নিলাম, নিয়ে এই ঘরটার এই 4টে ঘরের নিচ দিয়ে এইভাবে পিছন দিক দিয়ে কাঁটাটা ঢুকিয়ে যেভাবে আমরা সোজা বুনি সেইভাবে আমরা 5 নম্বর ঘরটাকে সোজা বুনে একটা ঘর তুললাম। 1 2 3, তিনটে ঘর সোজা, বোঝাতে পারলাম? এইভাবেই পুরোটা চলবে। একটা ঘর খুলে ফেললাম, 1 2 3 4, চারটে ঘর খুলে 5 নম্বর ঘরটাতে আমি সোজা ঘর বুনবো, এইভাবে সোজা ঘরটা বুনে নিলাম, হয়ে গেল। আবার তিনটে ঘর সোজা, 1 2 3, তিনটে ঘর সোজা। এভাবেই আমি পুরো কাঁটাটা কমপ্লিট করব। এবং এটা 6 কাঁটার ডিজাইন হলেও এই একটা কাঁটাতেই আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। বাকি কাঁটাগুলো, বাকি যে 5টা কাঁটা থাকলো, 6 কাঁটার ডিজাইনের মধ্যে এটা ফার্স্ট কাঁটা, বাকি যে 5টা কাঁটা থাকলো সেই 5টা কাঁটায় সোজা কাঁটায় সোজা বুনবো, উল্টো কাঁটায় উল্টো বুনবো, ঠিক আছে? সোজা পিঠে সোজা, উল্টো পিঠে উল্টো, এইভাবে 5 কাঠি বুনে নেব সবুজ রঙের উলটা দিয়ে। দেখুন সবুজ রঙের উলটা দিয়ে আমার 6 কাঠি বোনা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে?
আমি ফার্স্ট কাঠিটা দেখিয়ে দিয়েছিলাম, বাকি দেখুন 2 3 4 5 6 এই কাঁটাগুলো আমি কিন্তু সোজা কাঁটায় সোজা আর উল্টো কাঁটায় উল্টো, প্লেন যেভাবে আমরা বুনি সেভাবেই বুনেছি। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন যাতে। আমি কিন্তু প্লেন সোজা উল্টোই বুনে নিয়েছি। হয়ে গেছে আমার কিন্তু একটা ডিজাইন কমপ্লিট, 6 কাটা কমপ্লিট। এবার কি করব, এখন এই বেস কালারটা অর্থাৎ এই হলদে রঙের উলটা দিয়ে বুনবো। এইখানে একটু চেঞ্জ আছে, ওই জন্য আপনাদের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে পরপর দুটো ঘর হলদে রঙের উল দিয়ে বুনবো। আমি কিন্তু সবুজ দিয়ে যখন বুনেছিলাম পরপর 4টে ঘর সবুজ বুনেছিলাম, কিন্তু হলদে দিয়ে যখন বুনবো পরপর দুটো ঘর হলদে বুনবো, তারপরে একটা সবুজ ঘর এইভাবে ফেলে দেব, দিয়ে 1 2 3 4, চারটে সবুজ ঘর খুলে ফেললাম। 5 নম্বরের যে সবুজ ঘরটা এইটা এইভাবে চারটে ঘরের পিছন দিক দিয়ে এইভাবে নিয়ে গিয়ে আমি একটা ঘর এইভাবে সোজা ঘর তুলে নিলাম। আমার কিন্তু ডিজাইনটা এইভাবে পড়ছে। এবার আবার যেভাবে করেছিলাম সবুজটা পরপর তিনটে ঘর সোজা বোনা, সবুজ যা করেছি হলদে তাইভাবেই বুনবো, শুধু তফাৎ একটাই জায়গায়। এখানে প্রথমে চারটে ঘর সোজা বুনে তারপর শুরু করেছিলাম, আর এখানে দুটো ঘর সোজা বুনে তারপর শুরু করলাম। এইবার কি করতে হবে, আবার একইভাবে একটা ঘর ফেলে দিলাম, দিয়ে 1 2 3 4, চারটে ঘর খুলে ফেলে 5 নম্বর ঘরটায় সোজা বুনে একটা ঘর তুলে নেওয়া। আবার 1 2 3, তিনটে ঘর প্লেন সোজা বুনছি, আবার একটা ঘর ফেলে দিলাম, দিয়ে এইভাবে বুনে নিচ্ছি। আশা করি বোঝাতে পারলাম ডিজাইনটা কিভাবে আপনারা বুনবেন। এবং এই কাঁটাটা হলদে দিয়ে এইভাবে বোনার পর এর পরের যে 5টা কাঁটা সেটা কিন্তু যেভাবে সবুজ রঙের উল দিয়ে আমি প্লেন সোজা উল্টো বুনেছি, হলদে দিয়েও কিন্তু প্লেন সেইভাবেই বাকি 5টা কাঁটা সোজা উল্টো বুনে নেব। তাহলেই কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর দেখতে লাগবে। আর হাতাতে তো আপনারা অলরেডি দেখেই নিয়েছেন ডিজাইনটা কেমন দেখতে লাগছে। তো আমি এইভাবে ডিজাইনটা বগল অবধি তৈরি করে নিচ্ছি, তারপরে আপনাদের আবার ফ্রন্ট পার্টে দেখাবো কিভাবে আপনারা পকেট তৈরি করবেন এবং ফ্রন্ট পার্টটা বুনবেন একই সঙ্গে।